আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে এমন একটা অফার হবে কেউ দেখেনি আগে, অফারগুলো লুটে নিতে কে ভাগে কার আগে। প্রত্যেকটা ফোন থাকছে কিন্তু 50% ডিসকাউন্টে, যেমন কি 20,000 টাকার ফোন 10,000 টাকা, 10,000 টাকার ফোন 5,000 টাকা এবং কি 5,000 টাকার ফোন পাবেন 2,500 টাকায়। যারা আজকের এই ভিডিওটা দেখবেন অনায়াসে চোখ বন্ধ করে একটা ফোন নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের সঙ্গে রয়েছে জিয়া ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শুনলাম আজকে নাকি 50% ডিসকাউন্টে ফোন দিবেন, ঘটনা সত্য?
জি ভাই, আজকে 50% ডিসকাউন্টের ফোন রাখছি ভাইয়া।
আচ্ছা, তার মানে কি 20,000 টাকার ফোন 10,000 টাকা, 10,000 টাকার ফোন 5,000 টাকা, আর 5,000 টাকার ফোন 2,500 টাকায়।
জি জি ভাই,
ওকে, তো সব লোকেশনটা বলে দেন।
আমাদের শপের লোকেশন মিরপুর 11.5, Rangdhanu শপিং কমপ্লেক্স, 333 নম্বর দোকান, আইমান টেলিকম।
আচ্ছা, তো এগুলো যেহেতু ইউজড ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম রাখছেন?
আমাদের প্রত্যেকটা ফোনের উপরে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, প্লাস 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো সব অনেকে তো ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে দিতে চায়।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে নিতে চাই, সেক্ষেত্রে আপনারা আমাদের বিকাশ নাম্বার 1020 টাকা অ্যাডভান্স করে নাম ঠিকানা Address দিলে কিন্তু আমরা সারা বাংলাদেশে কিন্তু ফোনটা পাঠাই দিই একদম হোম ডেলিভারি।
আচ্ছা, তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করে দিই।
হ্যাঁ, আজকের বিসমিল্লাহ বলে শুরু করবো রেডমি 13C দিয়ে, sorry 14C Redmi.
রেডমি 14C, একেবারে আপডেট মডেল। হ্যাঁ,
হ্যাঁ, একদম আপডেট মডেল একটা ফোন, রেডমি 14C, Android version 14 আছে, 8 জিবি র্যাম আছে, 256 জিবি স্টোরেজ আছে।
কি নাই? হ্যাঁ, এটাতে
হ্যাঁ, এটা 8 জিবি 256 জিবি। এটা কিন্তু আজকের আমাদের কাছে একদম পেয়ে যাবেন বক্স চার্জার সব কিছু সহ।
কত?
আজকের আমাদের কাছে পাবেন মাত্র 11,999 টাকায়, 12,000 টাকার ভিতরে সেরা একটা ফোন।
আচ্ছা, বলতে পারেন যে 12,000 টাকা বাজেটে সেরা একটা ফোন নিতে পারেন আপনারা।
জি
যাদের লাগবে যোগাযোগ করবেন। তারপর
জি, অবশ্যই এটার সাথে কিন্তু একটা হিডেন গিফট আছে, যারা নেবে তারা পাবে।
অবশ্যই যোগাযোগ করবেন, একটা কি গিফট ছিল।
হ্যাঁ, তারপর আমরা চলে যাব রেডমি 13C।
তারপর বর্তমানে হিউজ চাহিদা ফোনটার,
হ্যাঁ, রেডমি 13C এটা আজকে আমাদের কাছে অফার প্রাইস নিতে পারবে মাত্র 10,500 টাকায়।
10,500 টাকায় রেডমি 13C।
10,500 টাকায় রেডমি 13C, 8 জিবি র্যাম আছে, 256 জিবি স্টোরেজ আছে।
ওকে, ক্যামেরা কিন্তু যথেষ্ট সুন্দর, মারাত্মক ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ, 13C camera ভালো।
তারপর ভাইয়া
তারপর Redmi Note 12, হ্যাঁ, বক্স চার্জার সব কিছু সহ, 3300 ওয়াটের ফাস্ট চার্জার সহ রেডমি Note 12 আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়।
Redmi Note 12। আচ্ছা, 12,000 টাকায় নোট 12।
মাত্র 12,000 টাকায় Note 12 box charger সব কিছু সহ।
আচ্ছা, এটাতে কিন্তু অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট।
হ্যাঁ, এটা কিন্তু ভাই 33 ওয়াট চার্জার সহ, একদম অরিজিনাল চার্জার সহ।
ওকে, ফোনটা কিন্তু খুবই দ্রুত চার্জও হবে।
জি, তারপর রেডমি 12, রেডমি 12 জি, বক্স চার্জার সব কিছু সহ রেডমি 12 এটা আমাদের কাছে 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজটা পেয়ে যাবেন মাত্র 12,300 টাকায়।
ওকে, 12,300 টাকায় নোট রেডমি 12 নাকি?
12,300 টাকায় রেডমি 12 জি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন একদম নতুন কন্ডিশনের মতো আছে, দেখলে মনে হবে যে জাস্ট বক্সটা কেটে বার করা হয়েছে।
জি ভাই, জি জি।
তারপর
তারপর রেডমি 10টা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
10,000।
রেডমি 10 10 10,000 টাকায়।
আচ্ছা, ভালো প্রাইস। তারপর
জি, তারপর আমি কিছু মোটরোলার কিছু ডিভাইস দেখাই। Motorola G style 5G।
G stylish 5G।
হ্যাঁ জি, এটা এস পেন সহ, এটা আমাদের কাছে অফার প্রাইস আজকের দুর্দান্ত একটা অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 15,500 টাকায়। যারা আগে আসবেন তারা আগে পাবেন ভাই।
কত?
এগুলোর 15,500 টাকায়
15,500। ওকে, আগের ভিডিওর থেকেও কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন।
অনেক ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে, মানে হিউজ পরিমাণ ডিসকাউন্ট ভাই, এরপর আর ডিসকাউন্ট থাকে না।
ইনশাল্লাহ যারা আজকের এই ভিডিওটা দেখে ফোন কিনবেন জিতবে ইনশাল্লাহ।
জি, তারপর হলো মোটরোলা এজ 2022, 8 জিবি 128 জিবি, এটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 16,000 টাকায়।
16,000।
জি, এটা 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, 8 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে। এটা কিন্তু হিউজ একটা সুন্দর একটা কোয়ালিটি, দেখলে ভালো লাগে।
ফোনটা দেখলেই ভাল লাগে, এক কথায় বলতে পারেন যে বড় মায়া মায়া লাগে গো তোমায় দেখিলে। ফোনটা দেখতেও দারুণ, প্রাইসটাও দারুণ।
জি, তারপর আমাদের কাছে আরেকটা মোটরোলা ডিভাইস পাবেন একটু লো বাজেটের ভিতরে যারা চান, 13,000 টাকার ভিতরে মোটরোলা G5G।
আচ্ছা, Motorola G5G।
G5G।
Okay, punch hole camera নাকি?
জি ফাইভ জিটা, জি হ্যাঁ, জি5Gটা এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আজকে 13,000 টাকায়, অনলি অফার প্রাইস ভাই।
এই অফার হারালে কাটতে হবে আড়ালে।
100% আড়ালে কাটতে হবে, কোনো স্কোপই নাই।
তারপর?
তারপর আমরা কিছু সনির ফোন দিয়ে শুরু করি। সনি এক্সপিরিয়া 5 ওয়াটারপ্রুফ সহ আজ।
আচ্ছা, পুরো যেন কলিজা কালার, হ্যাঁ
হ্যাঁ একদম ভাই, কালারটা দেখছেন, পুরো জোস একটা কালার, জোস একটা ভাইব আসে কিন্তু।
দেখলেই ভাল লাগে।
এটা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, 13,500 টাকা, জি।
13,500 টাকা এক্সপেরিয়া 5। আচ্ছা, ভালো প্রাইস। তারপর
তারপর 10 Mark 3, 10 Mark 3টা আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি 13,400 টাকা।
13,400 টাকা।
জি, 10 Mark 2 আজকের আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা, 12,500 টাকা, জি।
তারপর 12,500 টাকায় 10 Mark 2।
তারপর ইউনিক কিছু ফোন আছে এলজির ভিতরে।
আচ্ছা,
এলজি হইলে এলজি G52, এটা হলো আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন কিন্তু আজকের আমাদের কাছে একটা সেরা কালেকশন, সেরা অফার আজকের পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়, জি।
12,000 টাকায়। আচ্ছা, LG G5
তারপর LG G5, LG G5, এটাও জনপ্রিয় ফোন, এটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 6,500 টাকায়, 6,500 টাকা।
6,500 টাকা।
এটা কিন্তু ভাই, এটা কিন্তু আপনার এই জায়গায় কিন্তু আপনার ফিঙ্গার, এই জায়গায় পাওয়ার বাটন, টাইপ সি আছে, 4 জিবি র্যাম আছে, 64 জিবি স্টোরেজ আছে।
আচ্ছা,
মানে ফোনটা দেখছেন, মানে একটা ছায় চট্টের ভিতরে খুব সুন্দর একটা ফোন, কিউটির ডিব্বা।
ওকে, একবারে কিউটের ডিব্বা।
আইফোন 7 প্লাস আজকের অফারে রাখছি, অফারে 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 ভাই 7 প্লাস আজকের আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, এই ফিঙ্গারপ্রিন্ট আছে, আপনার ব্যাটারিটা চেঞ্জ, শুধু 100 ব্যাটারি আছে, বক্স চার্জার সব কিছু সহ আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 13,500 টাকা, 13 7 প্লাস, জি।
13,500 টাকা আইফোন 7 প্লাস,
তারপর অপ্পোর ভিতরে আরেকটা সেরা কালেকশন রাখছি, Oppo A3, box charger সব কিছু সহ আমাদের কাছে পেয়ে যাবেন।
Oppo A3।
6 Gen 1 processor আছে অপ্পো A3টা, জি, 50 মেগাপিক্সেল এআই ক্যামেরা আছে, এটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,000 টাকায়, 12,000 টাকায়।
আচ্ছা, কত? 12,000 টাকায় Oppo A3।
জি
আচ্ছা, দেখতে পাচ্ছেন বাজেটটা কিন্তু একেবারে সীমিত, যাদের এই ধরনের ফোনগুলো দরকার যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, তারপর A31 Oppo A31টা আজকে আমাদের কাছে একটা, এটাও একটা হিউজ পরিমাণ অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র নয়, সরি কি বলি, এটা আজকের মাত্র 7,500 টাকা দিয়ে দেবো, 7,500 টাকা দিয়ে দেবো।
কত আজকে? 7,500 টাকা।
আগে 9,000 টাকা ছিল তো, সেই 9,000 টাকা বের হয়ে গেছে, আজকের 1,500 টাকা ডিসকাউন্ট দিয়ে 7,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 7,500।
জি, তারপর আরও কিছু ইউনিক ফোন দেখাই, এগুলো যারা অ্যাজ ইউজুয়াল ইউজের জন্য লাগে, লো বাজেটের ভিতরে আজকে 5,500 টাকা Oppo A3s থাকবে, 6 জিবি র্যাম থাকবে, 128 জিবি স্টোরেজ থাকবে।
তারপর কত? 5,500।
এটা কিন্তু বিগ চাহিদা এখনো, ইভেন এখন পর্যন্ত 2025 পর্যন্ত আজকের এই তো আপনার এখন পর্যন্ত এটা বিগ চাহিদা আছে।
এখনো চাহিদা প্রচুর।
5,500 টাকা করে দেবো Oppo A3s, 6 GB RAM, 128 GB storage. A5s আমাদের স্টকে অ্যাভেলেবেল চলে এসেছে। A5sটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র 6,000 টাকায়।
6,000 টাকায়।
6,500 টাকায় আজকে পেয়ে যাবেন কিন্তু এইগুলা।
আচ্ছা, Y11 নাকি? কয়টা কালার আছে?
জি,
একটা, দুইটা, তিনটা, চারটা কালার আছে। হ্যাঁ,
প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, বক্স চার্জার সব অ্যাভেলেবেল আছে। এটা আজকের আমাদের কাছে পেয়ে যাবেন 6,500 টাকায়, 5,000 mAh battery এবং 6 জিবি র্যাম আছে, 128 জিবি স্টোরেজ আছে।
ওকে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, দেখলে ভালো লাগে।
জি, Y17-এরও বহুত কালার আছে। এটা আজকের আমাদের কাছে Y17 পেয়ে যাবেন মাত্র 6,800 টাকা।
6,800 টাকা Y17,
7,300 টাকা আজকে পেয়ে যাবেন কিন্তু Y19, 8 GB 256 GB storage.
8 GB 256 GB.
এটা আজকের Y19টা কিন্তু এটা সেরা ফোন, একটা গেমিং আছে, এটা থেকে সব কিছু করা যাবে।
আচ্ছা,
এটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আজকের 7,300 টাকায়, 7,300 টাকায়।
7,300 টাকা Y19।
জি,
তারপর
Oppo F15টা আজকের আমাদের কাছে একটা অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 9,000 টাকায়,
9,000 টাকায় Oppo F15।
F15। জি
আচ্ছা, super AMOLED display, in display fingerprint.
জি, A73 5Gটা আজকে আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন 8 256 জিবি মাত্র 9,800 টাকা, 9,800 টাকা।
তারপর আচ্ছা, 9,800 টাকা।
জি, 8,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু 8 256 জিবির ভিতরে A53, punch hole camera আছে, 8 জিবি র্যাম আছে, 256 স্টোরেজ আছে, বক্স চার্জার সব সহ মাত্র 8,000 টাকা।
তারপর 8,000 টাকায়।
জি, A53 5Gটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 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 10,000 টাকায়।
তারপর 10,000 টাকায়।
জি, Reno Z,
তারপর Oppo Reno Z। আচ্ছা,
Reno Z কত দেবো? আগে তো 13,000 টাকা বিক্রি করছে, আজকে 5,000 টাকা ডিসকাউন্ট দেওয়া, সরি 4,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আজকে 9,000 টাকা করে দেবো
কত? 9,000 টাকায় Oppo Reno Z।
Reno Z,
ইতিহাসের সেরা রেকর্ড কিন্তু এটা।
সেরা রেকর্ড,
মাত্র 9,000 টাকা হলে দিতে পারবেন Oppo Reno Z, super AMOLED display পাচ্ছেন, in display finger.
in display fingerprint, even 8 256 GB.
ওকে, দেখতেও ভালো লাগে।
জি,
যাদের লাগবে যোগাযোগ করতে পারেন দ্রুত।
Reno 2Z থাকবে আজকে 10,800 টাকা, 11,000 টাকারও নিচে আজকে Reno 2Z।
10,800 টাকায় Oppo Reno 2 Z। আচ্ছা, আজ পর্যন্ত মনে হয় না যে আমি 11,000 টাকার নিচে কোথাও পাইছি।
জি ভাই,
ক্যামেরা কিন্তু মাশাআল্লাহ যথেষ্ট ভালো,
অসাধারণ ক্যামেরা ভাই, পপ আপ সেলফি ক্যামেরা, অসাধারণ ক্যামেরা থাকবে আজকে।
কি না এটাতে সবকিছু আছে।
জি, আজকে Reno 3Z থাকবে মাত্র 12,800 টাকা, Reno 3Z।
তারপর 12,800 টাকা Oppo Reno 3Z।
জি, এটার কিন্তু দুর্দান্ত ক্যামেরা ভাই, এটা কিন্তু দুর্দান্ত camera, in display fingerprint, AMOLED panel display.
আচ্ছা,
অসাধারণ, সব অসাধারণ ভাই, দেখলেই ভাল লাগবে, দেখলেই ভাল লাগবে।
আচ্ছা, দেখলেই ভালো লাগে, দেখলে একেবারে প্রেমে পড়ে যাবেন।
জি।
তারপর
তারপর হলো আপনার A78, A78 5Gটা আজকের আমাদের কাছে হিউজ পরিমাণ একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্ট বলতে এরকম ডিসকাউন্ট মাত্র আজকে ৯,০০০ টাকা হলে এটা পেয়ে যাবেন, মাত্র ৯,০০০ টাকা হলে আজকের A78।
মাত্র ৯,০০০ টাকা হলে এই ফোন।
তারপর আমরা চলে যাবো Oppo A56, এটা হলো আপনার 5G একটা ডিভাইস, 8 জিবি র্যাম আছে, 256 জিবি মেমোরি আছে।
Oppo A56। ওকে,
এটা কিন্তু আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র আজকে থাকবে ১১,০০০ টাকা, ১১,০০০ টাকা, ৮ জিবি 256 জিবি বক্স চার্জার সবকিছু সহ।
১১,০০০ টাকা, দেখলেই কিন্তু ভালো লাগে।
জি, আজকের S1 ভাই, S1 আজকের S1 থাকবে ৮,৯০০ টাকা, মানে ৮,৯০০ টাকা।
কত দিবেন আজকে ভাইয়া? ৮,৯০০ টাকায় S1, super AMOLED display আছে, in display finger.
জি, in display fingerprint, AMOLED panel display, ৮,৯০০ টাকা ভাই।
এর আগে তো এত কমে দেন নাই নাকি?
না ভাইয়া, ৯,০০০ টাকায় থাকবে S1 Pro, ৯,০০০ টাকায় S1 Pro আজকে ৯,০০০ টাকা থাকবে।
আচ্ছা, তারপর S1 পুরো ৯,০০০ টাকা। আচ্ছা, আজকে কি এক কথায় যারা ভিডিওটা দেখবে সবাই ফোন কিনতে পারবে।
জি ভাই, আজকের কিন্তু প্রত্যেকটা ফোনের দাম কমাই দিছি, যারা সবাই যিনি ফোন কিনতে পারে আমার ভিডিও দেখে। তারপর V15 pink colour, এটা কিন্তু আপনার side mount back side fingerprint, pop up selfie ক্যামেরার একটা ফোন, বেস্ট ক্যামেরার একটা ফোন, মানে বেস্ট ক্যামেরা এবার এইটার লো বাজেটের ভিতরে আজকের থাকবে অনলি ৯,৫০০ টাকা।
Vivo V15। আচ্ছা, ৯,৫০০।
জি, তারপর Y72 আজকের আমাদের কাছে offer price থাকবে মাত্র ১০,৫০০ টাকা।
তারপর Y72
জি, Y50টা আজকের ৮ জিবি 256 জিবি আজকের আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র ১১,০০০ টাকা থেকে ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ১০,০০০ টাকা।
১০,৫০০ টাকা, ১০,০০০ টাকা।
জি, এটা কিন্তু হিউজ পরিমাণ ব্যাটারি ব্যাকআপ।
আচ্ছা, তারপর
জি, তারপর আমরা চলে যাব Y70, Y70 5G, এটা আমাদের কাছে অফার প্রাইস পেয়ে যাবে মাত্র ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা।
জি, তারপর লো বাজেটের আরও কিছু ফোন আছে।
আচ্ছা,
লো বাজেটের ফোনের ভিতরে আমরা এই ফোনগুলো একটু দেখাই। এটা Y95, Y95টা আজকের আমাদের কাছে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে। আজকের আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ৫,৫০০ টাকা।
ওকে
জি, তারপর Y93টা আজকের পাবে মাত্র ৫,০০০ টাকা, Y85 পাবে মাত্র ৫,০০০ টাকা, যেটাই নেন।
ওকে,
এটা ৬ জিবি ১২৮ জিবি ভ্যারিয়েন্ট।
তারপর
Y83টা পাবে মাত্র ৪,৯০০ টাকা।
৪,৯০০।
জি, এটা কিন্তু ভাই আমি হোলসেল প্রাইস বলতেছি, আমি কিন্তু not a খুচরা প্রাইস, এটা হোলসেল প্রাইস বলতেছি, ঠিক আছে।
আচ্ছা,
এগুলো আজকের আমাদের কাছে পেয়ে যাবে মাত্র ৪,০০০ টাকা।
৪,০০০ টাকায়।
জি, আর MI3 তো আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র ২৬৯৯ টাকা, আর একটা থাকবে ২৮০০ টাকা।
আচ্ছা, ২৮০০ টাকা, ২৬৯৯ টাকা, দুইটা ভেরিয়েন্ট আছে MI3।
জি, দুইটা ভেরিয়েন্ট আছে। জি, আর আর আরেকটা ফোন আছে ভাইয়া, Redmi 5, মাত্র ৪৮০০ টাকা, ৪৮।
তো আজকের মতো কি কালেকশন শেষ নাকি? আচ্ছা, ৪৮০০ টাকা, তার মানে লাস্ট একটা সেরা ধামাকা থাকলো এই ফোনটাতে।
জি
আচ্ছা, এর আগে এই ফোনটা এই প্রাইসে পাইছেন নাকি সন্দেহ। তো আজকের মতো কালেকশন শেষ।
জি ভাইয়া।
আচ্ছা, তো ভিউয়ার্স এই ছিল আইমান টেলিকমের আজকের কালেকশন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং কি সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।